গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা। আমার বাসি কাজ হয়ে গেছে, লাট্টু তো নেই, চলে এসেছি রান্নাঘরে। পাউরুটি সেকবো আর চা করবো। এখানে দুধ আমি জাল দিতে বসিয়ে দিচ্ছি, পাউরুটিটা সেকবো। আর বর নেই, বর বেরিয়ে গেছে কাজে। আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে, এই যে পা তুলে ঘুমিয়ে আছে। আর ভাসুরকে দিয়েছি মাংস আনতে। ফ্রিজে ডাল আছে, ভাত আছে, মাংস করব। দেখি কোনো যদি সবজিওয়ালা আসে তাহলে একটু উচ্ছে নিয়ে উচ্ছে ভাজা করব। কাপড় ভেজাবো, অনেক কাজ পড়ে রয়েছে। আর মেয়েটা কখন উঠবি? ও বাবু, আজকে আমার মেয়ে এত তাড়াতাড়ি উঠবে না, যেহেতু আজকে ছুটি। ও কটা থেকে বাবু ক্লাস আছে? আড়াইটায়। ওর আড়াইটা থেকে কম্পিউটার ক্লাস আছে। এগারোটায় উঠবি? আমাকে বলেই দিয়েছে মা এগারোটার আগে কিন্তু আমাকে ডাকবে না। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর কড়াইতে আমি তেল গরমও বসিয়ে দিয়েছি, যেহেতু আমি আলু ভাজা করবো। এখানে আমি আলু ভাজা কেটে নিয়েছি, এখানে আমি মাংস ধুয়ে রেখে দিয়েছি, এখানে আদা রসুন পেঁয়াজ আমি বেটে রেখে দিয়েছি। গুলোকে খাচ্ছে আর তুমি কিছু বলতে পারছো না? হ্যাঁ কি গো?
তো বরফ কি করে মানুষ?
আরে বরফ ডাইরেক্ট বার করে করে মুখে দিচ্ছে, শরীর খারাপ হবে কি না?
আরে হ্যাঁ, বরফ খাচ্ছিস?
কত কী সব উল্টো পাল্টা জমেছে। মারো মারো।
জোরে লাগিয়ে দেবো এখন। বরফ খাস? হ্যাঁ।
এখন আমার মেয়ে যাচ্ছে কম্পিউটার ক্লাসে। এখন বাজে ঘড়িতে দুটো। আমার এখনও মাংসটা হয়নি, মানে হয়েছে আর একটু বাকি আছে।
তারপর যত পেনগুলো আছে সব নিয়ে নি।
আর আমি কি করব?
আরে একটা রেখে দেবো।
শেষ হলে নিবি।
কত পেন দেখ তুই, এত বাচ্চাদের কাছে এত পেন থাকে না, তোর কাছে যত পেন রয়েছে দে আমাকে, আমাকে একটা দে অন্তত। কটায় ছুটি হবে? কটায় ছুটি হবে?
সাড়ে তিন।
সাড়ে তিনটে, ঠিক আছে। বাজে ঘড়িতে পৌনে তিনটে। আমার রান্না হয়ে গেছে। রান্না সেরকম কিছু করিনি, আলু ভাজা করেছি, মাংস করেছি, ভাত অল্প একটু করেছি, কারণ ভাত ফ্রিজে ছিল, আর ডাল আছে, ডালটাকে গরম করলাম। আর যাবো চান করতে, তখন আমার বর বলছে আমার খাবারটা বার করে দাও, আমি কাজে বেরাবো। চান তাড়াহুড়ো করে চান করলাম, এসে দেখছি নেই। এদিকে টেবিল পেতেছে, চেয়ার পেতেছে, কিন্তু নেই, কি জানি কোথায় চলে গেল। আমি তাড়াহুড়ো করে কোনো রকমে চান করে বেরালাম। মেয়ে আসুক তারপরে আমি খাবো, মেয়ে ছাড়া খাবো, ওই জন্য মেয়ে আসুক তারপরে খাবো। মেয়ে আসবে তো প্রায় তিনটে পঁয়ত্রিশ চল্লিশ এরকম সময় মেয়ে চলে আসবে, তারপরে একসাথে দুজনে খাবো। কোথায় চলে গেছিলে? হ্যাঁ বলো খাবার বার করো, আমি তাড়াহুড়ো করে কোনো রকমে দুমগ গায়ে জল ঢেলে চলে এলাম, এসে দেখছি তুমি নেই। কটা বেরোবে কাজে?
সাড়ে চারটে।
বাবা সাড়ে চারটে বেরাবে, তার জন্য আমাকে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করালে। মেয়েকে আনতে যাবে খেয়ে। আমি যাই ছাদ থেকে চাদরটা নিয়ে আসি, নাহলে ভিজে যাবে। মেঘলা করে রয়েছে, বেকার আজকে আমি চাদর দিলাম। সকালে এত রোদ দেখলাম, তার জন্য চাদরটা আমি দিলাম। আমার মেয়ে কাজ করছে, বিছনা গোছাচ্ছে ভালো করে, একদম কাজ করতে চায় না। মুখটা দেখো, একটু বলেছি বিছনাগুলো গুটিয়ে ঢুকিয়ে দে বাবু, হুম, বিছনা চাদরটা টান টান করে দে, তবে তো কাজ শিখবি।
না না,
না, এক জানিস তো কাজ না শিখলে যখন হোস্টেলে থাকবি বা চাকরি বাকরিতে যখন বাইরে থাকবি তখন কত অসুবিধা হবে তোর। হুম, কত পালাচ্ছিস কোথায় তুই? এখন বাজে ঘড়িতে এগারোটা কুড়ি। মেয়ের খাওয়া হয়ে গেছে। মেয়ে সন্ধ্যেবেলায় কোচিং থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, ওইটাই একটুখানি খেয়েছে, আর বাদ বাকি ওর বাবার জন্য রেখে দিয়েছে। কারণ আমার না বাইরের বিরিয়ানি খুব একটা ভালো লাগে না, মানে এত সেন্ট দেয় না, আমি খেতে পারি না বিরিয়ানি। আর যদি ঘরে যদি বিরিয়ানি হয় তাহলে আমি একটু খাই, হয়তো কোনো দিন যা করলো দিল তখন খাই, কারণ ওই সেন্টটা কম থাকে। আর আমার মেয়ে তো বিরিয়ানি খাবার একদম পাগল। সন্ধ্যেবেলা বিরিয়ানি খেয়েছে, কোচিং থেকে যেটা নিয়ে এসে ওটা একটুখানি খেয়েছে, দুপুরবেলা জায়েদের ঘরে বিরিয়ানি খেয়েছে, আবার এখন জায়েদের ঘরে বিরিয়ানি খেয়েছে। মানে বিরিয়ানির জন্য ও একদম পাগল যাকে বলে। মানে ওকে যদি রোজ বিরিয়ানি দেওয়া হয় রোজ বিরিয়ানি খাবে। তো ওর বাবা এখন কাজ থেকে এসে মুখ হাত পা ধুচ্ছে, আমি এখন যাব খাবার গরম করতে, তারপরে খেতে বসবো। এই যে আবার বিরিয়ানি খাচ্ছে, সন্ধ্যেবেলা খেয়েছে, রাতেও খেয়েছে, আবার এখন ওর বাবার সাথে আবার বিরিয়ানি খাচ্ছে।
দাঁড়াও না।
মানে এত বিরিয়ানি পোকা। এই যে আমি আমি খাচ্ছি ভাত আর মাংস। ভাত মাংস খাবি বাবু? খা না, তার বেলা না নাক ছিটকাচ্ছে তখন।
চাটনি আনোনি?
চাটনি, তোমার আবার চাটনি লাগবে বিরিয়ানির সাথে?
খায় না লোকে চাটনি।
হুম, তুমিও চাটনি খাবার পোকা একেবারে। অত চাটনি খেতে হবে না।
ঘোড়ার ঠ্যাং না ছাগলের ঠ্যাং এটা?
কালকে এই চাটনিটা বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে আছে কাজু, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর, টমেটো দিয়ে চাটনি বানিয়ে রেখে দিয়েছিলাম বরের জন্য। কেন ও এত চাটনি খেতে ভালোবাসে না, মানে রোজ একটু একটু করে চাটনি লাগে ওর, চাই আমের হোক, এমনি প্লেন টমেটো হোক, যাই হোক, যে কোনো চাটনি ওর ওর জন্য আমাকে করে রাখতেই হয়। না রাখলেই ব্যাস বলে চাটনি করোনি।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে প্রায় পৌনে বারোটা। বর ওখানে খাচ্ছে, মেয়ে পড়াশোনা করছে। তো আমি চলে এলাম রান্নাঘরে, ভাতে হাঁড়িটা খালি করব। আর এখানে আলু ভাজা বেঁচে গেছে, এটা ফ্রিজে আমি ঢুকিয়ে দেবো। ভাবছি রাতের বাসনটা মেজে নেবো আর গ্যাসটা মুছে রাখবো, কারণ কালকে থেকে না মেয়ের স্কুল আছে। আর এই ছোটো জায়গা না খুব অসুবিধা হয়, এখানে তো টিফিন করতে হয়, এখানে বাসন যদি মাজি না তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে। মানে বাসনও পড়ে থাকলে বা এখানে টিফিন করা যাবে না, কারণ এটো বাসন পড়ে থাকলে এইটুকুনি জায়গাতে খুব অসুবিধা হয়। আর রাতে যদি এগিয়ে রাখি কাজটা তাহলে আমার খুব সুবিধা হবে, ওই জন্য বাসন মেজে গ্যাসটা মুছে নেবো একেবারে। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইকস আর কমেন্ট, অতি অবশ্য সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।